নানা অনিশ্চয়তাকে পাশ কাটিয়ে গ্লোবাল সুপার লিগ টি টোয়েন্টির ফাইনাল খেলতে নামে বিপিএলের বাংলাদেশকে প্রতিনিধিত্ব করা দল রংপুর রাইডার্স। ফাইনাল ম্যাচে ভয়ঙ্কর ফর্মে থাকা সৌম্য সরকারের আক্রমণাত্মক ইনিংসে গ্লোবাল সুপার লিগের প্রথম চ্যাম্পিয়ন হল রংপুর। সেই সাথে বিপিএলের প্রথম দল হিসেবে দেশের বাইরে বড় অর্জন। এই ম্যাচে পুরনো রূপে ফিরে আসেন সৌম্য। চুয়ান্ন বলে পাঁচটি ছক্কা ও সাতটি চারে ছিয়াশি রানে অপরাজিত ছিলেন। স্ট্রাইক রেট একশো উনষাট দশমিক দুই পাঁচ। রংপুর রাইডার্সের আরেক ওপেনার স্টিভেন টেইলর করেন উনপঞ্চাশ বলে আটষট্টি রান, স্ট্রাইক রেট একশো আটত্রিশ। রংপুর রাইডার্স বিশ ওভারে তোলে একশো আটাত্তর রান। জবাবে রিশাদ মেহেদি চ্যাপেলদের বোলিং তোপে একশো বাইশ রানেই অল আউট হয় ভিক্টোরিয়া। টুর্নামেন্ট সেরা হয়েছেন রংপুর রাইডার্সের সৌম্য সরকার। বিপিএলের আগে এত বড় একটা অর্জন রংপুর রাইডার্সকে আত্মবিশ্বাস এবং শক্তি যোগাবে। বিপিএলের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।